ভালো আছি। তো কে কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে মূলত আসছি নতুন একটি লাইভ সাপ্তাহিক আয়োজন, যে প্রতি সপ্তাহে ঠিক একই সময় লাইভে আসি। তো আজকে মূলত একসাথে ফেসবুক পেজ এবং ইউটিউবে দুইটা একসাথে লাইভে আসি। সো আপনারা চাইলে ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব থেকে আপনারা লাইভে সরাসরি প্রশ্ন করতে পারেন। ইনশাল্লাহ আজকে দীর্ঘক্ষণ থাকবো আপনাদের সাথে, সে সাথে কিছু আপডেট জানানোর চেষ্টা করব। আমি বর্তমান সময় আসলে কেন ভিডিও আপলোড করতেছি না আগের মতো, এবং হচ্ছে কি সমস্যা। আমি একটা সমস্যা পড়ে আছি, সেটা সেটা হচ্ছে আমার বাসাটা চেঞ্জ করতে হয়েছে। বাসাটা এই জন্য চেঞ্জ করতে হয়েছে, নতুন একটা বাসায় আসছি। আজকে যে আমি লাইভে আসছি এটা হচ্ছে সম্পূর্ণ আমার একটি নতুন একটি বাসা। তো এই বাসাটায় মূলত আমি গতকালকে আসছি এখানে। তো গতকাল রাতে এখানে আসছি, গতকালকের আগের দিন আসছি। এই বাসাটায় নতুন, আমার কোনো কিছু সেট আপ করা হয় নাই। ঘরে যা কিছু যাবতীয় জিনিস আছে সব কিছু এলোমেলো, কোনো কিছুই আমার এখনো গোছানো হয় নাই। এর অনেক কারণ আছে, আসলে সব কিছু গুছাইতে পারি নাই। নতুন একটা বাসা চেঞ্জ করলে দেখা যায় অনেক মাল সামানা থাকে, যদিও একা থাকি তারপরেও দুইজন একসাথে থাকি, অনেক মাল সামানা থাকে, এগুলো প্রসেসিং করতে করতে মূলত সময় চলে গেছে। আর বাসাটা চেঞ্জ করবো মূলত দুই থেকে তিন দিন ধরে অলরেডি এটা নিয়ে অনেক টেনশনে ছিলাম, ভিডিও বানাইতে পারতাছি না। হয়তো অনেকেই অনেক কিছু বলতেছেন যে ভাই কেন কি কারণে ভিডিও বানাইতে পারতেছেন না। তো আপনাদেরকে বলে রাখি, যারা এই মুহূর্তে নতুন আসছেন অবশ্যই ভিডিওটিকে আপনারা লাইক করবেন এবং সবার মাঝে শেয়ার করবেন। আমি মূলত এখন আছি ফেসবুক পেজ এবং ইউটিউব দুইটা থেকে একই সময় ফেসবুক অথবা ইউটিউব লাইভে আছি। এখন চাইলে ফেসবুক পেজ থেকেও আপনারা প্রশ্ন করতে পারেন অথবা চাইলে ইউটিউব থেকেও প্রশ্ন করতে পারেন। আমি ইউটিউবে ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি আমার সাথে যুক্ত হতে পারেন আজ লাইভে। সো আর কথা বাড়বো না। বাসাটা চেঞ্জ করতে হয়েছে এই জন্য, কারণ আমি আগে যে বাসায় ছিলাম সেই বাসাটা মূলত কোম্পানি ছেড়ে দিছে। এর একটা কারণ হচ্ছে যে নভেম্বর মাসের এক তারিখ থেকে দেশে মূলত হিটার চলে রুমের ভিতরে। নভেম্বর, ডিসেম্বর আর জানুয়ারি মাস, তিনটা মাস রুম ভাড়া বেশি দিতে হবে। এই জন্যই মূলত কোম্পানি বাসাটা ছেড়ে দেয়। আর বাসাটা ছেড়ে দেওয়ার সাথে সাথে আমাদের বাসাটাও চেঞ্জ করতে হয়। তো এখন আসছি মূলত এই বাসাটা একেবারে নতুন। তো এই বাসাটা এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে একটি লাউ গাছের ভিডিও করেছিলাম, সেই বাংলা বাড়ি, এখন সেই বাড়িতে আসছি। তো দেখা যাক বাড়ির পরিবেশ কেমন, যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ এখানে থাকবো, আর যদি ভালো না লাগে তাহলে হয়তো পরবর্তীতে চেঞ্জ করতে পারি, বাট হান্ড্রেড পার্সেন্ট শিওর না। তো এখন যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা যা প্রশ্ন করবেন তারই উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর আজকের এই ভিডিওতে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটিকে সবাই শেয়ার করবেন, সবাই ইনস্টাগ্রাম, ফেসবুক পেজ, আপনাদের ফেসবুক, যে যত যত সোশ্যাল মিডিয়া আছে আপনার চাইলে সেগুলোতে শেয়ার করতে পারেন। তো আমি এখন আসছি মূলত, এখন দেখা যায় বাংলাদেশ সময় রাত পৌনে নয়টা বাজে। গত সপ্তাহে লাইভে আসছিলাম। গত সপ্তাহে এক ঘন্টা টাইম চেঞ্জ হয়েছে, এটা আমি সঠিক জানি না, বুঝি নাই। তো এর জন্য দেখা যায় আমি গত সপ্তাহে আসি যখন, তখন প্রায় সাড়ে দশটা বাজে, কিন্তু আসলে আমি বুঝতে পারি নাই টাইমটা চেঞ্জ হয়ে গেছে। তো এই জন্য দুঃখিত। যাই হোক, সবার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য যেহেতু আসছি, ইনশাল্লাহ সবাই নতুন করে একটু কষ্ট করে প্লিজ আবারও কমেন্ট করবেন নতুন করে। ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টগুলো এই মুহূর্ত থেকে পড়া শুরু করব। তার আগে চলে আসি ফেসবুক পেজ থেকে। ফেসবুক পেজ থেকে হ্যাঁ বলছেন একজন ভাই, ইনভিটেশন লেটার চেক করে দিতে পারবেন? চেক করে দেওয়া যায় মলদোভা? হ্যাঁ, আমি এটা চেক করে দিতে পারবো যদি আমাকে দেন অরিজিনাল, কোনো কিছু লুকানো যাবে না, তাহলে হয়তো আমি এটা চেক করে দিতে পারবো। তবে এর জন্য আমাকে একটা পারিশ্রমিক দিতে হবে। যদি এটা হয় তাহলে অবশ্যই আপনারা ভিডিও কমেন্ট করবেন যদি ইচ্ছুক হন, অবশ্যই আমি আপনাদেরকে চেক করে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমি আমার ফেসবুক, আমি আমার ইউটিউবে চলে আসি। ইউটিউবে একবার প্রশ্ন করেছেন, তো ভাই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আশা করি এখানে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকবে, আপনারা এখান থেকেই আমার কথাগুলো শুনে নেবেন। তো এক ভাই প্রশ্ন করেছেন এমডি রকিব ভাই, ভাইজান প্লিজ, সরি ভাই আগের কমেন্টগুলো পড়তে পারি নাই, এখন নতুন করে কমেন্ট করেন দয়া করে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভিডিওটা বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যাই হোক, সালাম লিখছেন। সিএম ভাই বলছেন, ভাইজান আমি মলদোভাতে জমা দিয়েছি, চার মাস হয়েছে, এখন বলছে যে পারমিট হয়েছে বলে এখনো পাই নাই, এখনো কতদিন লাগতে পারে? পারমিটে আইছে বলে কিন্তু এখনো পান নাই। তো দেখেন, পারমিট যদি আসতো অবশ্যই পারমিটটাকে পারমিটটা আপনাকে দিত। যেহেতু পারমিট আসে নাই, যেহেতু আপনাকে দেয় নাই, ধরে নেন আপনার পারমিটটা এখনো আসে নাই, আসলে অবশ্যই পেয়ে যেতেন। এরপর সিজার ভাই লিখছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমি সার্বিয়া অ্যাপ্রুভাল আসবে আর কতদিন লাগবে প্লিজ ভাই? তো দেখেন, অ্যাপ্রুভাল আসতে তো এত সময় লাগে না। আমার মাধ্যমে যারা জমা দিয়েছিল সার্বিয়াতে, আশা করি তাদের অ্যাপ্রুভাল মূলত দেখা যায় দুই সপ্তাহের ভিতরে চলে আসছে। সবকিছু মিলায় অনলাইন হয়ে গেছে দুই সপ্তাহে, শুধু প্রসেসিং মেলটা আসতে একটু দেরি হয়েছে, কিংবা ইদানিং কিছু লোকের এখনো বাকি আছে, আর সব লোকের চলে আসছে। তো আসলে কেন আসতে দেরি হইতাছে আপনি ভালো এটা যাচাই করুন, একটু ভেরিফাই করার চেষ্টা করুন, তাহলে হয়তো আপনারা সদুত্তর পেয়ে যাবেন। বাদল ভাই লিখছেন, ভাই মলদোভা কি ওয়ার্ক পারমিট আগে নাকি ভিসা ইনভিটেশন লেটার আগে একটু যাবেন?
তো দেখেন ভাই, সবসময় মূলত আপনার ওয়ার্ক পারমিটটাই আগে আসে, ভিসা ইনভিটেশন লেটার এটা মূলত পরে আসে, এটা কখনো আগে আসে না। ঠিক আছে ভাই? এরপর একজন ফেসবুক পেজ থেকে বলছেন, সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি জানতে চান কমেন্ট করুন। আপনার কমেন্টের উত্তর আশা করি আজকের দুইটা ভিডিওতে একসাথে সময় দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউবে ভিডিও ইউটিউবে ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সবাই পেজটাকে একটু ভিজিট করে আসবেন এবং ভালো লাগলে ফলো করবেন। একই সময়ে দুইটার মাধ্যমেই লাইভে আছি। তো যাই হোক, আরেক ভাই বলছেন ভাই আসসালামু, আরেক ভাই বলছেন আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। সিজার ভাই একই প্রশ্ন দুইবার করেছেন। সিএম ভাই বলছেন ভাইজান আমি মলদোভাতে জমা দিয়েছি চার মাস হলো, ভাই আপনার প্রশ্ন তো দিয়ে দিলাম। এরপর ইসলাম চৌধুরী লিখছেন ভাই আসসালামু আলাইকুম ভাই, মলদোভা ফাইল জমা করলে কেমন হবে, কোন এজেন্সিতে দিলে ভালো হয়? তো দেখেন কোন এজেন্সিতে দিলে ভালো হয় তো লোক নাই যে আসলে আমি আপনাদেরকে বলবো যে এর কাছে গিয়ে জমা দিয়ে আসেন মলদোভার বিষয়ে। যদি কখনো থাকে সেটা জানানোর চেষ্টা করবো। তবে আপনার যদি কেউ চিনা জানা পরিচিত লোকজন থাকে যারা জমা দিছে কিংবা আসতেছে আসছে এমন কোন এজেন্সি পাইলে আপনারা জমা দিতে পারেন, আলহামদুলিল্লাহ welcome. তবে একটু যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে ভাই? এক ভাই লিখছেন হ্যাঁ ওকে, যিনি ওনার আইডির নাম হচ্ছে ওকে, ভাই আপনার সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করছি কিন্তু রিপ্লাই পাই না, ভাই কি বলেন? আমি এমন কেউ নাই, বিশেষ করে দেশি ভাই প্রবাসে ফেসবুক পেজ, এখানে সবার প্রশ্ন উত্তর দিয়ে দিছি, ঠিক আছে ভাই? এমন কেউ নাই যে আমি কারো প্রশ্ন উত্তর দিই নাই। সরি ভাই, যেহেতু হয়তো আমি দেখি নাই কিংবা আমার যদি আগের একটা পেজ আছে সেখানে নক করেন তাহলে হয়তো পাবেন না, কারণ সেটা আমি আর ব্যবহার করি না। এরপর আইসাল ইসলাম ভাই লিখছেন আসসালামু আলাইকুম ভাই, সার্বিয়া পারমিট এসেছে, এখন বলছে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমার নাকি ভিসা কমপ্লিট হবে, যাবে, এটা কি সত্য? হ্যাঁ ইনশাল্লাহ সত্য হতে পারে, কোনো সমস্যা নাই। এরপর একবার লিখছেন গাজী আহমেদ ভাই, ভাই আমার আপনার কথায় সার্বিয়া পাসপোর্ট জমা দিছি, এখনো হচ্ছে না কেন? তিন মাস হয়ে গেছে। তো দেখেন তিন মাস হয়ে গেছে আমার কথা জমা দিচ্ছেন, আসলে এটা সঠিক না, কারণ গত মাসের আগের মাসে মূলত জমা দিচ্ছেন। আমার মাধ্যমে যদি জমা দিয়ে থাকেন তার মধ্যে চার থেকে পাঁচ জনের অলরেডি আপনার অ্যাপ্রুভাল চলে আসছে, হয়তো সাত আট জন বাকি আছে, কিন্তু জমা দিচ্ছে দুই মাস হয়েছে, আপনি বলতেছেন তিন মাস। তো আশা করি এই সপ্তাহের ভিতরে আপনাদের অ্যাপ্রুভালটা চলে আসার কথা, ইনশাল্লাহ আশা করি চলে আসবে। তো দেখেন যে সময় দিচ্ছেন সেই সময়টা মেনটেন করার কিংবা বলার চেষ্টা করেন, শুধু শুধু অতিরিক্ত সময় বাড়িয়ে কি লাভ। ভাই মলদোভা জমা দিয়েছি, দোয়া করবে, দোয়া করেন ইনশাল্লাহ ভাই, দোয়া রইল। শাহজালাল ভাই মোল্লা কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এরপর আরেকবার প্রশ্ন করছেন, মিজান চৌধুরী ভাই, ভিসা অ্যাপ্রুভাল হয়েছে এবং পাসপোর্টের স্টিকার লাগানোর জন্য পাসপোর্ট জমা নেওয়া হয়েছে এবং কতদিন সময় লাগতে পারে? সর্বোচ্চ দুই সপ্তাহ, এর বেশি সময় লাগবে না। বাদল লিখছেন ভাই আপনার মূল্যবান সাড়ে তিন মাস পরে ইনভিটেশন লেটার আসছে। আসলে আগে ওয়ার্ক পারমিট আসবে, এরপর মূলত ভিসা ইনভিটেশন লেটার আসবে। এরপর একজন প্রশ্ন করেছেন মোহাম্মদ হুসাইন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কি দেওয়া যাবে? সরি ভাই, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া সম্ভব না। নাহিদ ভাই লিখছেন ভাই মন্টিনিগ্রো ভিসা কি হয়? মন্টিনিগ্রো ভিসা হ্যাঁ হয়, তবে রেশিওটা একটু কম, মলদোভার তুলনায় অনেক রেশিও কম। মন্টিনিগ্রো, আপনার নর্থ মেসিডোনিয়া এসব দেশগুলোতে আপনার ভিসা রেশিওটা একটু কম। আসিফ ভাই লিখছেন ভাই আপনি ভিডিও কেন কন্টিনিউ করতেছেন না? আসলে ভাই একটু মানসিকভাবে টেনশনে আছি। দ্বিতীয়ত হচ্ছে আমি রুমটা চেঞ্জ করব, এটার জন্য এক সপ্তাহ ধরে মূলত পজিশন নিয়েছি যে রুমটা চেঞ্জ করব। তো এর জন্য দেখা যায় আসলে সব কিছু মিলে আমি সময় নিয়ে উঠতে পারতাছি না, সময় দিতে পারতাছি না। কারণ আমার রুমটা যদি আপনাকে দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে মূলত আমার রুম। আমার রুমের পরিবেশ এখনো ঠিক নাই, সমস্ত কিছু আওলা জাওলা আছে। এইসব আমার জামা কাপড় এখানে আমি যদি একটু দেখাই, আমার সব জামা কাপড় যদি একটু দেখেন আপনারা, তাহলে হয়তো জিনিসটা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে হয়তো জিনিসটা ক্লিয়ার হবে। তো দেখেন, এরকম হচ্ছে মূলত আমার রুম, এটা হচ্ছে মূলত আমার রুম, এ হচ্ছে আমার রুম, এ হচ্ছে আমার রুম। আর এই রুমের পরিবেশ এখনো ঠিক হয় নাই, তবে ইনশাআল্লাহ আশা করতেছি যে হয়তো এক সপ্তাহ লাগবে সবকিছু ঠিকঠাক করতে। আমি এক সপ্তাহের ভিতরে সবকিছু গুছাতে পারবো। এরপর মূলত একটু মানসিকভাবে টেনশনে অনেক ঝামেলায় আছি, এই জন্য সবকিছু নিয়ে আমি মূলত আসলে ভিডিও বানাতে পারতেছি না। ভিডিও বানাইতে ভাই অনেক টাইম লাগে। আপনারা যে বলেন ভিডিও বানাই ভাই কি করবো বলেন, ভিডিও আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন না। যদি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে হয়তো ভিডিও বানাতে আরো আরো উৎসাহ এবং ভালো লাগে। তো দেখা যায় আসলেই সবকিছু মিলিয়ে যেহেতু মানসিকভাবে একটু চিন্তায় ছিলাম, আছি, এখনো আছি। কারণ এই বাসাটা একটু সমস্যা, সেটা হচ্ছে বাসার মধ্যে মশা বেশি, অনেক মশা, প্লাস পরিবেশের সাথে মানায় নিতে একটু সময় লাগবে, এই এটাই আর কি, এছাড়া কোনো কিছু না। তো যাই হোক, আরেকবার প্রশ্ন করেছেন বাদল ভাই, ভাই ভিসা ইনভিটেশন লেটার আগে বাই হওয়ার না ওয়ার্ক পারমিট বাইর হয়? আমি তো বলেই দিলাম বাদল ভাই, আগে মূলত ওয়ার্ক পারমিট বের হয়, এরপর মূলত হচ্ছে আপনার ভিসা ইনভিটেশন লেটার। আর কই বলেছেন ভাই টিআরসি মেন পাওয়ার পর কি বাংলাদেশে, সরি বুঝি না ভাই, টিআরসি পাওয়ার পর কি বাংলাদেশে আসা যায়? হ্যাঁ বাবা ভাই, অবশ্যই আসতে পারবেন। আপনার কোম্পানি যদি ছুটি দেয় তাহলে আপনি চলে আসতে পারবেন, সমস্যা নাই। ডি ক্যাটাগরি ভিসা দিয়ে কি যাওয়া যাবে? হ্যাঁ, মলদোভাতে আসার জন্য ওয়ার্ক পারমিটের জন্য সেটা হচ্ছে ডি ক্যাটাগরি ভিসা। যিনি প্রশ্ন প্রশ্ন যিনি প্রশ্ন করেছিলেন জিসান। এরপর ভাই লিখছেন এক ভাই, আসিফ ভাই, ভাই আপনার জন্য সবসময় অপেক্ষায় থাকি, আপনার ব্লগ তৈরি করুন। ইনশাল্লাহ ভাই, আসিফ ভাই খুব দ্রুত ভাই আমি চেষ্টা করবো যেন আপনাদেরকে আরো বেশি সময় দিতে পারি।
সিফাত ভাই লিখছেন আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এরপর আয়শা ইসলাম লিখছেন ভাই সার্বিয়া পারমিট আসার পর নাকি কোনো ধাপ পার করতে হয়, আর কতদিন লাগে? কোন কোন ধাপ পার করতে হয় সেটা হচ্ছে শুধু সার্বিয়া না, আপনার যে কোনো দেশের জন্য যখন ওয়ার্ক পারমিটে আসবেন তখন যে ধাপগুলো আপনাকে পার করতে হবে ভিসা পাওয়ার ভিসা পাওয়ার পর, সেটা হচ্ছে মূলত বাংলাদেশ। বাংলাদেশে আপনার প্রথমেই আপনার ট্রেডিং দিতে হবে। ট্রেডিং দেওয়ার পর ফিঙ্গার দিতে হবে। ফিঙ্গার দেওয়ার পর আপনার বিএমইটি কমপ্লিট হলে আপনাকে অপেক্ষা করতে হবে মূলত আপনার ফ্লাইটের জন্য, যে কখন কয় তারিখে আপনার ফ্লাইটের বুকিং কিংবা আপনার টিকিটটা আপনার হাতে দেয়। এছাড়া আর কোনো কিছু ঝামেলা নাই। তো কে কে ভাই প্রশ্ন করেছেন, ভাই ইতালি কি কোনো প্রশ্নের উত্তর দিতে পারবেন? ইনশাল্লাহ ভাই প্রশ্ন করলে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এরপর সিএম ভাই লিখছেন ভাই ভিসা হয়েছে ই ভিসা ক্যাটাগরিতে। তো দেখেন ক্যাটাগরিতে ই ভিসা হয় আমি সঠিক জানি না। ডি ক্যাটাগরি ভিসা মূলত সবসময় স্টিকার ভিসা হয়, একই ক্যাটাগরি ভিসা দুই রকমের হয়, এটা সঠিক আমার জানা নাই, আপনার কাছে প্রথম শুনলাম। অবশ্যই আপনারা ভিসাগুলো চেক করে নিতে পারেন। যারা আমার ভিডিওগুলো দেখেন আমি আপনাদেরকে বলে রাখি, আপনাদের যদি work permit, visa invitation letter, approval, company document যদি চেক করতে চান আমার মাধ্যমে, তাহলে অবশ্যই ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, অথবা ফেসবুক পেজ থেকে সরাসরি আমাকে এস এম এস করতে পারেন। এর জন্য আমি একটা চার্জ নিয়ে থাকি। যদি কেউ চেক করাতে চান আলহামদুলিল্লাহ welcome. আমি আপনার কোম্পানি, আপনার জব কোম্পানিটা অ্যাক্টিভ আছে কি না, কয় কতদিন হয় অ্যাক্টিভ হয়েছে, স অল এভরিথিং ইনফরমেশন আমি আপনাকে দিতে পারবো। আদৌ আপনি ভিসা পাবেন কি না আপনার কোম্পানি অনুযায়ী, আর আপনার কোম্পানি আপনার যে কাগজগুলো দিচ্ছে সেগুলো ফেক না অরিজিনাল সেটাও জানা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটা বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব ফেসবুক থেকে সবাই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ একসাথে মূলত দুইটা সাইডে এখন আছি। আপনাদের শুধুমাত্র প্রশ্ন উত্তর দেওয়ার জন্য একসাথে ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে লাইভে আছি। হ্যাঁ বলেছেন নাইমুদ্দিন ভাই, হ্যাঁ ভাই মলদোভা থেকে ইতালি যাওয়া যায় আর কত টাকা খরচ হতে পারে? তো দেখেন মলদোভা থেকে ইতালি যাওয়া যায় যদি আপনি বৈধভাবে ভিসা নিয়ে যেতে পারেন, তাহলে মূলত আপনার মলদোভা থেকে যেতে পারবেন, এছাড়া আদারওয়াইজ অন্য অন্য কোনো রাস্তা নাই। আহ মুজাহিদুল ইসলাম ভাই বলছেন ভাই কেমন আছেন? ভাই আমার পুলিশ ক্লিয়ারেন্সটা নেয়নি ফাইলের সাথে, তার এটা ছাড়া কি কোনো আপডেট আসবে? আর মলদোভা ওয়ার্ক পারমিট ক্ষেত্রে জানাবেন। তো দেখেন আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে মলদোভাতে আপনারা যে ওয়ার্ক পারমিট, মলদোভাতে ওয়ার্ক পারমিট আসার জন্য প্রথমে মূলত আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স লাগে। তো যদি পুলিশ ক্লিয়ারেন্স আপনার না নেয় তাহলে কখনো ওয়ার্ক পারমিট বের করতে পারবেন না। ওয়ার্ক পারমিট ছাড়া কখনো পুলিশ ক্লিয়ারেন্স হয় না। আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম, আসেন। তো আমার কোম্পানির অনেক মানুষ এখানে আসছে, তো আমি এখন লাইভে আছি যেহেতু আসলেই এরপর আরেক ভাই লিখছেন, ভাই আমার ভিসা ভিসা হইছে, এই ভিসা ডি ক্যাটাগরি। তো দেখেন বলেই তো দিলাম যে ডি ক্যাটাগরি ভিসা ই ভিসা হয় না। সবাই বসেন, এখানে বসেন।
দেখা যাবে।
তো আসলে মূলত আমার অনেক রুমমেট এখানে আসছে, আমি যদি আপনাদেরকে দেখাই, রুমমেট না অফিসের, আগে আগে মূলত একসাথে ছিলাম, তো এখন আসছে এখানে।
আসসালামু আলাইকুম।
এরা হচ্ছে সবাই আমার অফিসের। এটা আমাদের নতুন বাসা, বাসাটা দেখতে আসছে। এটা হচ্ছে আমাদের নতুন বাসা, বাসাটা এখানে আসছে মূলত। তো যাই হোক, কথা ওদিকে বাড়াই না, যেহেতু বাইরে এখানে আসছে খুব বেশি কথা বাড়াবো না, লাইভটা আমাকে শেষ করতে হবে আর কি। তো খুব বেশিক্ষণ কথা বলবো না, ইনশাল্লাহ এখন চলে যেতে হবে, ঘরে মেহমান আসছে, আগে ওনাদেরকে সময় দেই। ইনশাল্লাহ ভাই আপনাদেরকে পরবর্তীতে এক সময় আপনাদেরকে সময় দিব ইনশাল্লাহ। তো যারা কমেন্ট করতে চান, হ্যাশ লিখে ভিডিও শেষে কে কি জানতে চান সবাই কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দিয়ে দিব খুব দ্রুত, ভিডিও শেষেই মূলত আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। সো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।